আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই আছেন। আলহামদুলিল্লাহ, চলে আসলাম আপনাদের মাঝে লাইভ ইউটিউব চ্যানেলে। অবশ্য লাইভে যুক্ত হয়ে এবং কে কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই করে জানাবেন। তা আসলে আজকে চলে আসলাম আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য। তা আশা করি সবাই জয়েন হয়ে যাবেন। কে কোথায় থেকে জয়েন হচ্ছেন অবশ্য কমেন্ট করে জানাবেন। প্রচুর পরিমাণ রোদ উঠছে আজকে, আপনার দেখা যাচ্ছে বৃষ্টি হচ্ছে, রোদ। আশা করি সবাই জয়েন হয়ে যান। কে কোথায় থেকে জয়েন হচ্ছেন অবশ্য কমেন্ট করবেন। আর সবাই একটু কমেন্ট করে যাবেন এবং একটু লাভ লাইক দিবেন যেন অডিয়েন্স চলে আসে। আসলে দুপুরে হাঁটতেছি একটু।
যাই হোক, তিনজন চলে আসছেন, সবাই চলে আসেন দ্রুত। জানেন আসলে প্রচুর পরিমাণ এখন আমি বিজি, আসলে এই পরিমাণ বিজি লাইভেও আসতে পারি না ইউটিউব চ্যানেল নিয়ে। বর্তমান এখন হচ্ছে জানেন আমাদের সিজন। তা আসলে আমরা, আপনারা জানেন যারা ইউটিউব চ্যানেলে আমার সাথে লিঙ্ক আছে, আমাদের কাছে চাইনা দুয়ারি জাল বিষয় বা চাইনা দুয়ারি জাল বিক্রি করে থাকি। তা আসলে আলহামদুলিল্লাহ এত প্রচুর পরিমাণ অর্ডার এই বছর বা চাহিদা, আসলে জানেন আপনারা কি বলবো, প্রচুর পরিমাণ অর্ডার, শুধু নক হচ্ছে, কিন্তু আসলে আমরা ওই ধরনের মাল ডেলিভারি দিয়ে কুল পাচ্ছি না। তা আশা করি সবাই চলে আসবেন। আজকে কিছু কথা বলবো আপনাদের সাথে। আপনারা জানেন এই নদীতে আমি মাছ ধরি, এই নদীটাতেই, এবং আমাদের জাল আছে নদীতে বসাই আমরা চায়না দুয়ারি জাল। তা আসলে কি বলবো, এবছর প্রচুর পরিমাণ চায়না দুয়ারি যে নেটগুলো, এগুলোর প্রচুর পরিমাণ চাহিদা। তা আসলে যারা যারা জাল নিচ্ছেন এবং জালগুলো কিভাবে বসাতে হয় বা কিভাবে মাছ ধরতে হয়, আমার ইউটিউবে আপনাদের মাঝে বিস্তারিত সব ভিডিও দেওয়া আছে, ইনশাল্লাহ সবাই এখান থেকে দেখে নেবেন। আর সবাই একটু লাইক কমেন্ট করেন, একটু কমেন্ট করেন সবাই যারা যারা আছেন। যাই হোক, আলহামদুলিল্লাহ 14 জন চলে আসছে, আশা করি আরো চলে আসবেন। সবাই আস্তে আস্তে চলে আসেন। প্রচুর পরিমাণ রোদ আসলে যাচ্ছে আমার, এই যে আপনারা জানেন আমি আমাদের চায়না দোয়ারি জালগুলো এখানে বসানো হয় নদীতে। ফিরিতে শিখাইয়া কেন সে কই আজকে অডিয়েন্স ভাইরা কই, সবাই চলে আসেন না। অডিয়েন্স শুধু কমে যাচ্ছে, বাড়তেছে না। যাই হোক, আরো আসুক, তারপরে কথা বলবো আপনাদের সাথে। যাই হোক, 13 জনের মতো আসছে। জাল ছিল না ওই না।